দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি রাঙামাটির পর্যটন শিল্পের আইকন ঐতিহাসিক ঝুলন্ত সেতুতে। আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব রাঙামাটির এই ঐতিহাসিক স্থাপনা ঝুলন্ত সেতু সহ এর আশপাশের সব দর্শনীয় স্থান। দর্শক, উনিশশো ছিয়াশি সালে kaptai lake এর দুটি অংশকে এক করার জন্য এই ঝুলন্ত সেতুটি নির্মাণ করা হয় এবং এই ঝুলন্ত সেতুটি নির্মাণের পর থেকেই দেশ বিদেশের ভ্রমণ পিয়াসী মানুষের কাছে এই সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যে কারণে এই সেতুটিকে বলা হয় রাঙামাটির পর্যটন শিল্পের আইকন। অর্থাৎ রাঙামাটিতে যে সমস্ত পর্যটন শিল্প গড়ে উঠেছে তার সব কিছুই গড়ে উঠেছে এই ঝুলন্ত সেতুকে কেন্দ্র করে। বিশেষ করে রাঙামাটির যে পর্যটন শিল্প, সেই শিল্পকে বিকশিত করেছে এই সেতুটি। অর্থাৎ এই সেতুর মাধ্যমে এই দেশ বিদেশের দর্শকদের কাছে এই রাঙামাটির যে পর্যটন সম্ভাবনা সেটি তুলে ধরা হয়েছে। দর্শক, এছাড়াও আমাদের বিউটিফুল অফ বাংলাদেশের দশটি থিমের মধ্যে একটি থিম হচ্ছে এই ঝুলন্ত সেতু। অর্থাৎ বাংলাদেশের পরিচিতি বা বাংলাদেশের পর্যটনের সম্ভাবনা তুলে ধরার ক্ষেত্রে এই সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও রাঙ্গামাটি বা বান্দরবান বা খাগড়াছড়ি এই পার্বত্য জেলাগুলো নিয়ে যে কোনো নিউজ মিডিয়াতে বা পত্রিকাতে যে কোনো নিউজ আসলেই সর্বপ্রথম তুলে ধরা হয় এই ঝুলন্ত সেতুর ছবিটি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাঙামাটির এই পর্যটন শিল্পের আইকন ঝুলন্ত সেতুর উপরে। এই ঝুলন্ত সেতুটি পুরোপুরি একটি স্টিলের কাঠামো এবং এর পাটাতন করা হয়েছে কাঠ দিয়ে, এবং যে সমস্ত পর্যটকরা এই ব্রিজে ঘুরতে আসেন তারা সবাই চেষ্টা করেন এই ব্রিজের এক মাথা থেকে অন্য মাথায় যাওয়ার জন্য। বিশেষ করে সারা বছরই এই ব্রিজটিতে পর্যটকদের একটা ব্যাপক উপস্থিতি থাকে, তবে বর্ষার মৌসুমে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এই ব্রিজটি পানিতে তলিয়ে যায়, সেক্ষেত্রে দর্শনার্থীরা কিছুটা বিরক্ত হয়। দর্শক, যারা এই ঝুলন্ত সেতুতে ঘুরতে আসেন বা যারা এই ঝুলন্ত সেতুটি দেখতে আসেন তারা অধিকাংশ সময়ই এই ঝুলন্ত সেতুর উপরে ছবি তুলে বা ভিডিও করে এই সময় কাটায়। এবং বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ব্রিজ নির্মাণ হয়েছে তার মধ্যে ছবি তোলার দিক থেকে সর্বোচ্চ স্থানে রয়েছে এই রাঙামাটির পর্যটন শিল্পের আইকন এই ঝুলন্ত সেতুটি। অর্থাৎ বাংলাদেশের সব থেকে বেশি ছবি তোলা হয়েছে এই ব্রিজটির উপরে বসে বা এই ব্রিজটির।
দর্শক, রাঙামাটির এই পর্যটন শিল্পের আইকন এই ঝুলন্ত ব্রিজটি পার হয়ে আমরা পূর্ব অংশ থেকে পশ্চিম অংশে চলে এসেছি এবং এই পশ্চিম অংশে একটি উঁচু টিলা রয়েছে। এই টিলার উপর থেকে মূলত এই ব্রিজটি এক নজরে স্পষ্ট দেখা যায় এবং এই ব্রিজটি একটু উঁচু জায়গা থেকে এক নজরে দেখতেই সব থেকে ভালো লাগে। আমরা বেশ কয়েকটি পয়েন্ট থেকে এই ব্রিজটি দেখেছি, তবে এই পশ্চিম পাশের যে উঁচু টিলাটা রয়েছে এই টিলার উপর থেকেই এক নজরে এই ব্রিজটি খুব ভালোভাবে উপভোগ করা যাচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই এই স্থানে দাঁড়িয়েই পর্যটকরা ছবি তুলে থাকেন। দর্শক, ব্রিজের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি রাঙামাটির অন্য অন্য পর্যটক স্পটের মতো এই স্পটটিতেও বেশ কিছু পাহাড়িদের ফলমূল, আনারস বা বিভিন্ন পণ্যের বিভিন্ন দোকান রয়েছে। সে সমস্ত দোকান থেকে দর্শকরা তাদের প্রয়োজনীয় মতো বিভিন্ন উপকরণ কিনে থাকেন।
হুম, কি বলেন? একবারে কেমন হইব?
দর্শক, রাঙামাটির পর্যটন শিল্পের আইকন এই kaptai lake এর উপরে নির্মিত এই ঝুলন্ত সেতু থেকে আজ এ পর্যন্তই। দর্শক, আমরা প্রতিনিয়তই ছুটে চলছি পথ থেকে পথে, পাহাড় থেকে পাহাড়ে, দেশের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি আপনাদেরকে জানানোর জন্য। তাই যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।